আসসালামু আলাইকুম সবাইকে। আজকে নতুন আরেকটা রেসিপি নিয়ে আসলাম। আজকে বানাবো মিষ্টি। আজকের মিষ্টিটার নাম হচ্ছে মোহনভোগ। তো এটার জন্য প্রথমে আমার কয়েকটা ড্রাই ইনগ্রিডিয়েন্টস লাগবে, যেমন ময়দা, সুজি, কর্নফ্লাওয়ার, সবই ওয়ান টিস্পুন করে। আর সুজিটা অবশ্যই একদম মিহি সুজি হতে হবে। আর যদি বড় দানার সুজি নেন সেক্ষেত্রে একটু ব্লেন্ড করে নিতে হবে, না হলে কিন্তু সব ধরনের মিষ্টিতেই অবশ্যই মিহি দানার সুজিটা ইউজ করতে হবে। বড় দানার সুজি দিলে কিন্তু মিষ্টি ভালো হয় না। আর এখানে আমি ছানা নিয়েছি দুই কাপ। ছানাটাকে আমি বানিয়ে দুই ঘন্টার মতো রেখেছিলাম। আর এখানে দুই লিটার দুধের সাথে আমি শুধু ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ মিক্স করে নিয়েছি, আর কিছু না। আর আমার এখানকার দুধটা ভালো, সেজন্য এক লিটার দুধে পুরোপুরি আমার এক কাপ ছানা পুরোপুরি হয়ে যায়। এখানে দুই কাপ ছানার চেয়ে আর সামান্য একটু বেশি হয়েছে, যেহেতু আমি গুঁড়া দুধ দিয়েছিলাম এক্সট্রা। আর ছানা ভালো হলে, ছানা সফট হলে আপনার মিষ্টি ভালো হতে বাধ্য। তো আমার ছানাটা খুবই সফট এবং ক্রিমি হয়েছিল, সেজন্য আমার খুব বেশি এটাকে আর মাখানো বা মথা লাগে নাই। আমি জাস্ট পাঁচ থেকে সাত মিনিটের মতো জাস্ট ছানাটাকে একটু মাখিয়ে নিয়েছিলাম। আর যেহেতু আমি ড্রাই ইনগ্রিডিয়েন্টস কম দিয়েছি সেজন্য একসাথেই মিক্স করে নিয়েছি আমি, আর পরে আর মিক্স করতে যাই নাই। তো মিষ্টিটা যেন ক্র্যাকলেস হয় সেদিকে একটু খেয়াল রাখবেন, এজন্য না হলে কিন্তু মিষ্টি ভালো হবে না। তো আমার মিষ্টিগুলো একদমই ক্র্যাকলেস ছিল, কোনো ক্র্যাক ছিল না বা ফাটল ছিল না। তো আমি এখন সবগুলো মিষ্টি বানিয়ে নিচ্ছি। ব্যাস, সবগুলো মিষ্টি আমি বানিয়ে নিলাম। এখন চিনির শিরাটা কিন্তু আমি আগে করিনি। চিনির শিরাটা করার জন্য আমি এখানে ক্যারামেল করব, সেজন্য আমি ওয়ান থার্ড কাপ চিনি নিয়ে নিলাম। এই ওয়ান থার্ড কাপ চিনির সাথে কিন্তু কোনো পানি আমি মিশাইনি, শুধু চুলার আঁচটা একদমই লো টু মিডিয়াম করে রেখেছিলাম কিছুক্ষণ। তারপরে এই যে দেখুন মেল্ট হয়ে যাচ্ছে। এখন আমি চামচ আর ইউজ করিনি, এটার হ্যান্ডেল ধরে একটু ঘুরাই দিচ্ছি যেন বাকি চিনিটাও মেল্ট হয়ে যায়।
তবে এই সময় চুলার আঁচটা একদমই লো করতে হবে, না হলে কিন্তু ক্যারামেলটা পুড়ে যাবে। আর ক্যারামেল পুড়ে যাওয়া মানে কিন্তু তিতা হয়ে যাবে মিষ্টি, তখন কিন্তু খেতে ভালো লাগবে না। এটা কিন্তু অবশ্যই পুডিংয়ের ক্ষেত্রেও একইভাবে ক্যারামেল এভাবেই করতে হবে, খুবই লো আঁচে এবং করে তারপরে পুডিংয়ের মিশ্রণটা ঢাললে খুব ভালো হয়। সেক্ষেত্রে আর পুডিংটা তিতা হয় না, নাহলে না হলে কিন্তু পুডিং তিতা হয়ে যায় যদি ক্যারামেল পুড়ে যায় আর কি। এই তো আমার চিনিটা পুরোপুরি গলে ক্যারামেল হয়ে গেছে। এখন আমি এখানে এক কাপ ঠান্ডা পানি দিয়ে দিব। গরম পানি হলেও কোনো সমস্যা নাই। আর পানি ঢালার সাথে সাথে কিন্তু ক্যারামেলটা হার্ড হয়ে যাবে। তখন চুলার আঁচটা একটু বাড়িয়ে দিয়ে একটা বা দুইটা বলক এনে তারপরে চুলাটা অফ করে দিতে হবে, যেন শক্ত চিনির ক্যারামেলটা যেন পানির সাথে টোটালি মিক্স হয়ে যায় সেজন্য। এখানে আমি ক্যারামেল ইউজ করছি। আপনারা যদি ক্যারামেল ইউজ করতে না চান সেক্ষেত্রে অরেঞ্জ ফুড কালারও ইউজ করতে পারেন, কিন্তু আমার কাছে মনে হলো যে আমি আজকে ফুড কালার ইউজ করব না, একটু ক্যারামেল দিয়ে করে দেখি কেমন হয়। না, ভালোই হয়েছিল আল্লাহর রহমতে, খেতেও ভালো হয়েছিল মিষ্টি। তো এখন আমি সুগার সিরাপটা বানাই নিব। সুগার সিরাপটা বানানোর জন্য এখানে আমি চিনি নিয়েছিলাম পাঁচ কাপ, আর হাঁড়িটা মোটামুটি আন্দাজ বুঝেই নিতে হবে, একদম ছোট হাঁড়ি নেওয়া যাবে না। আর পানি দিয়েছিলাম চার কাপ, যেহেতু মোটামুটি ঘন একটা শিরা আমার প্রয়োজন সেজন্য। এখন এই চিনির শিরাটার মধ্যে চিনিটা মেল্ট হতে হতে আমি ক্যারামেলটা হাফ ঢেলে দিলাম। প্রথমে হাফ দিয়েই দেখেছি কেমন কালার হয়, পরে মনে হলো যে না থাক পুরোটাই দিয়ে দিই, কারণ হাফ দিলে অত ডিপ কালার হয়তো হবে না, ফুলই দিতে হবে।
একটু নেড়ে চিনিটা গলায় নিতে হবে শিরাটার জন্য। আর এখন আমি বাকি ক্যারামেলটুকু দিয়ে দিলাম। এই তো মিষ্টির বলগুলো এখন আমি সব ছেড়ে দিচ্ছি। আর চুলার হিটটা আমার প্রথম থেকে শেষ পর্যন্ত একদম হাই হিটেই ছিল। মিষ্টি কিন্তু এভাবে একটু হাঁড়ি ধরে নাড়িয়ে দিতে হবে যেন একটার গায়ে আরেকটা লেগে ট্যাপ পড়ে না যায়। প্রথম অবস্থায় মিষ্টি যেহেতু অনেক নরম থাকে, সেজন্য চামচ দিয়ে নাড়াতে আমার পছন্দ না, কারণ তাহলে দেখা যায় অনেক সময় মিষ্টি ভেঙে যায়। এই জন্য আমি করি কি, হাঁড়ি ধরে একটু নাড়াই দিই, সেটাই মিষ্টির জন্য খুব ভালো হয়। মিষ্টিতে ট্যাপও পড়ে না, আবার মিষ্টিগুলো ভাঙেও না। তো মিষ্টিগুলো ফোলা শুরু করেছে। এই মিষ্টিটাতে আমি বেকিং সোডা ইউজ করেছি খুবই সামান্য, জাস্ট ওয়ান পিঞ্চ। বেকিং সোডাটা না দিলেও হতো, তারপরে আমার মনে হলো যে আচ্ছা সামান্য একটু দিয়ে দেখি কেমন হয়, মানে না দেওয়ার মতোই। ব্যাস আমার হাঁড়ি ভরে গেছে মিষ্টি ফুলে। প্রথম অবস্থায় হয়তো আপনার মনে হতে পারে আপনার মিষ্টি দেওয়ার সময় যে হ্যাঁ আপনার হাঁড়িটা বড় হয়ে গেছে, কিন্তু মিষ্টি যখন ফুলা শুরু করবে রস খেয়ে, তখন কিন্তু পুরো হাঁড়ি ভরে যায়। দেখেন আমার কিন্তু পুরো হাঁড়ি অলরেডি ভরে গেছে। এখানে আমি একদম বলক ওঠানো গরম পানি এক কাপ দিয়ে দিলাম, যেহেতু আমার চিনির শিরাটা একটু ভারী দেখাচ্ছিল। আর রসগোল্লা বলেন, চমচম বলেন বা মোহনভোগ, এই মিষ্টিগুলো বানাতে গেলে অবশ্যই এক চুলায় আপনি মিষ্টি রান্না করবেন, আরেক চুলায় অবশ্যই এক হাঁড়ি পানি আপনি ফুটতে দিবেন, কারণ ঠান্ডা পানি কিন্তু এখানে ভুল করে ইউজ করা যাবে না, তাহলে কিন্তু মিষ্টি চুপসায় যাবে, মিষ্টি কিন্তু আর হবে না। তো এখন আমার টোটাল টোয়েন্টি ফাইভ মিনিটসের মতো হয়েছে, পঁচিশ মিনিট। তো আমি একটা মিষ্টি একটু উঠায় দেখলাম ঠান্ডা পানিতে দিয়ে যে মিষ্টিটা প্রপারলি কুক হয়েছে কিনা। তো দেখলাম যে দেওয়ার সাথে সাথেই মিষ্টিটা ডুবে গেছে। এখন আরেকটা মিষ্টি দিয়ে দেখলাম যে না, এটাও সাথে সাথে ডুবে গেছে। আমার কিন্তু মিষ্টিগুলো ক্র্যাকলেস ছিল, কিন্তু দেখেন কয়েকটা মিষ্টি কিন্তু একটু ফেটে ফেটে গেছে শিরাতে রান্না হওয়ার পর, কিন্তু ভাঙে নাই আল্লাহর রহমতে, মিষ্টি ঠিক ছিল। তো আমি এখানে টোটাল ত্রিশ মিনিট মিষ্টিগুলোকে রান্না করছি। এটা আমার চুলা অফ করে দেওয়ার পর আমি চিনির শিরাটা একটু টেস্ট করলাম যে কেমন ঠিক আছে। এখন আমার এখানে যেহেতু চিনি শিরাটা একটু ঠিক, সেজন্য আমি প্রায় এক থেকে দেড় কাপ পানির মতো, ঠান্ডা পানি অবশ্যই, গরম পানি কিন্তু আর না, ঠান্ডা পানি এই মিষ্টিটার মধ্যে আমি দিয়ে দিছি। আর এখন চুলা থেকে নামাই ফেলবো, কারণ যেহেতু ইলেকট্রিক চুলা অনেকক্ষণ গরম থাকে এই কয়েলগুলো, সেজন্য এই চুলার মধ্যেই মিষ্টিটাকে আর রাখা যাবে না, চুলা থেকে নামাই নিতে হবে। এখানে প্রায় আট ঘন্টা পরে আমার মিষ্টিটা হয়ে গেছে পুরোপুরি একদম ঠান্ডা হয়ে। মিষ্টিগুলো আলহামদুলিল্লাহ ভালোই হয়েছিল। মিষ্টির সাইজটা আমি এবার খুব ছোট বানাইছি। নর্মালি মিষ্টি আমি একটু বড় সাইজই বানাই, বাসায় যখনই কোনো মেহমান আসুক বা কারো বাসায় যাই দাওয়াতে, যেখানেই যাই মিষ্টি বড়ই বানাই। আজকে কেন জানি হঠাৎ মনে হলো যে একটু ছোট ছোট মিষ্টি বানাই, কেমন লাগে দেখতে, সেজন্য। আর এই তো এখন আমি মিষ্টিগুলোকে সার্ভ করে দিচ্ছি। ফাইনালি সার্ভ করে দিলাম। দেখতে কেমন লাগছে আপনাদের আমি জানি না, কিন্তু মিষ্টির টেস্টটা আলহামদুলিল্লাহ খুবই ভালো হয়েছিল। একটা মিষ্টি আমি এখন কেটে দেখাই। আর মিষ্টি বানালে আমার মিষ্টি টেস্ট না করলে আসলে ভালো লাগে না। নিজে টেস্ট করলে যদি আমি স্যাটিসফাইড হই তখনই মনে হয় যে না, আলহামদুলিল্লাহ। এই তো ভিতরে খুবই জুসি ছিল মিষ্টি। এই তো আমার মিষ্টির রেসিপি ডান। যদি আপনাদের কাছে ভালো লাগে প্লিজ লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং ট্রাই করলে অবশ্যই আমাকে জানাবেন।